আপনি এই কথাটা তো শুনেই থাকবেন, যার ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবেই। আজ একটা গল্প শোনাবো যার নাম খুলির ভাগ্য। আপনি হয়তো এই গল্পটা শুনে থাকবেন, আর না শুনে থাকলে আজ শুনে নিন। আর যদি শুনেও থাকেন তাহলে পুরনো স্মৃতিটাকে আর একবার ঝালিয়ে নিন। তো সোমেশ একজন নামকরা তান্ত্রিক ছিল। সে এক অদ্ভুত শক্তি পেয়েছিল। সে যে কারোর চেহারা একবার দেখে নিলে তার ভূত ভবিষ্যৎ সম্বন্ধে বলে দিতে পারত। সে কোনো মরা মানুষের খুলি দেখেও তার ভূত ভবিষ্যৎ বলে দিতে পারত। একদিন সে তন্ত্র সাধনা করতে শ্মশানে গেছিল। সেখানে সে একটা মানুষের খুলি দেখতে পায়। সেই খুলিটা দেখে সে তার ভবিষ্যৎ দেখতে পেল। এই খুলিটাকে কোনো মহিলা লাঠির বাড়ি পেটাবে, জুতো পেটাও খেতে হবে, শেষে তাকে নোংরা আবর্জনায় পড়ে থাকতে হবে। সোমেশ ভাবতে লাগলো, যদি আমি এই খুলিটাকে সিন্ধুকে তালা লাগিয়ে তুলে রাখি তাহলে তো এর ভবিষ্যতের লিখন ঘটবেই না। সোমেশ খুলিটাকে নিজের বাড়িতে নিয়ে আসে। বউ আর বাচ্চাদের থেকে লুকিয়ে সিন্ধুকে ঢুকিয়ে তালা লাগিয়ে দেয়। সময় অতিবাহিত হতে লাগলো। সোমেশের বউ বাচ্চারা ঘরে না থাকলে সোমেশ সিন্ধুকের তালা খুলে খুলিটাকে একবার করে দেখে নিত। একবার সোমেশকে কিছু কাজের জন্য বাড়ির বাইরে যেতে হলো। সোমেশের বউ সুলেখার নজর ওই বন্ধ সিন্ধুকের ওপর পড়ল। সে ভাবতে লাগলো, বাড়ির তো সব তালার চাবি আমার কাছে আছে, কিন্তু এই সিন্ধুকের তালার চাবি ওনার কাছে কেন আছে? সুলেখা তালাটাকে ভেঙে ফেলে। সিন্ধুকের ভেতরটা দেখে তার চোখ বড় বড় হয়ে গেল। সুলেখা সোমেশের দ্বিতীয় পক্ষের বউ ছিল। প্রথম বউ রমার মৃত্যুর পর সোমেশ সুলেখাকে দ্বিতীয়বার বিয়ে করে। খুলিকে দেখে সুলেখা ভাবতে থাকে, উনি এখনো রমাকেই ভালোবাসে, আর এজন্যই উনি রমার খুলি সিন্ধুকে রেখে তালা দিয়ে রেখেছেন। সুলেখা সতের আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে যায়। সে রেগে গিয়ে খুলিটাকে লাঠি দিয়ে পেটায়।
জুতো পেটাও করে। শেষে তাকে আবর্জনার স্তূপে ফেলে দিয়ে আসে। কিছুদিন পর সোমেশ বাড়ি ফেরে। সে সিন্দুকের তালা ভাঙা অবস্থা দেখে, তার ভেতরে খুলিটাও ছিল না। সে সুলেখাকে জিজ্ঞেস করাতে সুলেখা কাঁদতে কাঁদতে বলে, তুমি এখনো রমাকে ভালোবাসো? এই জন্যে তুমি ওর খুলিকে সিন্দুকের মধ্যে ভরে রেখেছিলে? আমি রাগ করে খুলিটাকে লাঠি দিয়ে পিটিয়ে জুতো মেরেছি, তারপর তাকে আবর্জনা স্তূপে ফেলে এসেছি। সোমেশ সুলেখাকে খুলির পুরো ইতিহাস শোনায়। তার কথা শুনে সে জোরে হাসতে থাকে। তাহলে বন্ধুরা, এই গল্পটি আপনাদের বারবার এটাই বলে, জীবনে যেটা হবার সেটা হবে, কিন্তু তার মানে এই নয় যে ভাগ্যে যা লেখা আছে আমরা সেই অনুযায়ী কাজ করব। কিন্তু এই লোককথা বলে, যার যাত্রা যেমন লেখা থাকে সে সেই পথ ধরেই এগোতে থাকে। তাহলে আপনাদের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।